আর গাইস যদি বলতে যাই তাহলে এটাই আমার লাইফে সবচেয়ে সেরা অ্যাডভেঞ্চার। অ্যান্ড চলে আসছি নিচে, আর এই জায়গার থেকে মায়া লেকের ভিউটা দেখেন, just look at the view. আর চলো হইছে, এটা একটু খোদাই করে দিলে হয়ে যাব। তো এই পাহাড়ের বুকে আইলে আপনারা আমারে খুঁজে পাইবেন। দেন কত খাড়া, একদম খাড়া ভাবে উঠতেছে বাইকটা, মানে আমার মনে হইতেছে কি যে আমরা দেওয়ালের উপরে উঠতেছি, দেওয়াল যেমন সোজা থাকে না। ভাই মোটামুটি এই জায়গা দিয়ে যাওয়াটা একটা ভালো পরিশ্রমের কাজ, আমি কখনো এই জায়গায় আইতাম না। আপনারা কি আমি নিজে উপস্থিত ছিলাম না? Just look at this view, এত সুন্দর জায়গাটা, মানে এইখান থেকে আমার মনে হইতেছে পুরা বান্দরবন দেখা যাইতেছে।
ဥမောနာမနာတော့ကောင်းကောင်းကပြောတယ်
আমি পারি না ভাই। আর এই সামনে এত সুন্দর ভিউ, ওই যে সান, আমার মনে হয় এই জায়গায় বসে আজকে আমরা সানসেটও দেখতে পারবো। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক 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 ভালো আছি। আর আজকের ব্লগটা কিন্তু আমি স্টার্ট করতেছি হলো লামা থেকে। তাই I think লামাবাসী খুশি হইতেছে। কজাগের বার যখন লামার উপরে দিয়ে আমি গেছিলাম, আপনারা অনেক কমেন্ট করছেন যে ভাই লামাতে কেন আসলেন না, লামাতে কেন আসলেন না। তো ফাইনালি চলে আসছি। গতকাল রাত্রে আমি লামা আসছি, বাট গতকালকে আইসে আমি আর বাইরে হইতে পারিনি, কারণ আমার শরীর অনেক খারাপ ছিল। তো আজকে সকাল সকাল বাইরে এলাম। সকাল সকাল বললে ভুল হইব, এখন কিন্তু বাজতেছে এগারোটারও বেশি। তো যাই হোক, এখন লামা ঘোরার পালা। আর আমি শুনছি লামা নাকি খুবই সুন্দর জায়গা। আর মেইনলি লামায় আমার রিসিভ করছে আমার এই যে এই ভাই, দাদার পরিচয় দিয়ে দিই। দাদার নাম মাসুম, এই লামারই বাসিন্দা।
আমার নাম মাসুম।
অ্যান্ড আজকে লামাও ঘুরাইবো আমার উনি, আর লামাতে আমার ইনভাইটও করছে উনি। যদিও আমার লামায় অনেকজন ইনভাইট করছিল, বাট তেমনভাবে আসলে কারো ইনভিটেশনই রক্ষা করা হয় নাই, বাট ওনারটা রক্ষা করা হয়েছে। প্রথমে আমরা কই যেতেছি এখন?
আমরা যাবো এখন আলীকদম, আলী গুহা,
আলীকদম গুহা।
দেন যাবো মারায়ন তং।
আচ্ছা, তারপরে আবার প্ল্যান করুন, চলুন। আর আমরা এখন যাইতেছি হলো আলীকদম গুহার দিকে। আর মোটামুটি আমাদের অনেকটা রাস্তা ট্রাভেল করে দেন আলীকদম গুহার দিকে যাইতে হইব। এখান থেকে কয় কিলো?
আঠারো।
আঠারো কিলো, অনেক দূর। আর ওই দেখেন সাইডে কিন্তু পাহাড়, আর এটা হলো একটা সলিড রাস্তা, পাহাড়ি রাস্তা না, রাস্তাটা খুবই সুন্দর। এর আগের বার আমি যখন কক্সবাজার গেছিলাম তখন এই রাস্তার অনেক প্রশংসা করছিলাম আমি। সিরিয়াসলি এই রাস্তাটা প্রশংসার যোগ্য। আমাদের সাথে এই এরিয়ার আরো কিছু ভাই ব্রাদার আছে যারা আমার পরিচিত। আসলে এই জায়গায় যে এত পরিচিত মানুষ বাইরে হইবো এটা আমি জানতাম না। আল্লাহ আমার রাস্তাগুলো যেমন সুন্দর তেমন কিন্তু রিস্কিও আছে, কারণ রাস্তাগুলো অনেক উঁচা নিচা ঢালু, দেন আঁকা বাঁকা বাঁক একদম সাপের মতো। আর রাস্তা যে খুব একটা চওড়া এরকম কিছু না। আর এই রাস্তায় আবার ট্রাকও চলে, তো বাইকারদের জন্য এই রাস্তাটা একটু রিস্কি, বাইকার না সব ধরনের গাড়ির জন্যই। আর রাত্রেবেলা এই জায়গাগুলো একদমই ফাঁকা থাকে। আমি রাত্রে তো আসছিলাম, একেবারে অন্ধকার ছিল, তো ওই টাইমে ডাকাতির চান্সটা একটু বেশি থাকে। আর পাহাড়ি অঞ্চলগুলাতে ক্রাইম অনেক বেশি। বাট এত সুন্দর রাস্তাটা, মানে রাস্তাটা একদম আমার মনের মতো। আর এই রাস্তার সাইড থেকে এই দেখেন এত সুন্দর ভিউ দেখা যায় সাইডের। ওইটা হলো মারায়ন তং পাহাড়, ওই পাহাড়েও যাবো আমরা। প্রথমে যাইতেছি আলীকদম, আগে আলীকদম যাই শেষ করি।
আর আজকে কিন্তু রোদের তাপ অনেক বেশি, শুধু আজকে না, আমি শুনছি পাহাড়ি এলাকাগুলোতে দিনের বেলা রোদের তাপটা একটু বেশি থাকে, বাট রাত্রের বেলা ভালোই ঠান্ডা পড়ে। এন্ড গাইস ফাইনালি আমরা চলে আসছি হলো আলীকদম গুহায়। এই দেন লেখা আছে লুকায়িত সৌন্দর্যের খোঁজে ঘুরে আসুন রহস্যময় আলী গুহায়। এটা কি রহস্যময়? রহস্য কি?
এটা রহস্য আমরা জানি না, আমরা শুনছি এমনি হচ্ছে যা।
তাইলে আর তুমি কি রহস্য কোনটা জানো? তোমার জিগেলাম কে দিলে
বা তারপরে একটু বলি যেটুকু জানি, একটু একটু বলি।
না, তুমি আর কইও না, তোমার কথা শুনুম না। তো এখন আমি যাবো হইলো আলীকদম গুহায়। এই যে নিচে নামতে হইব। ওরে ভাই অনেক ঢাল। আমি তো চিন্তা করতেছি মজায় মজায় তো নামতেছি, উঠতে যে এত দম বাইরেব, কারণ নামতে মজা লাগে, উঠতে ভাই এত কষ্ট লাগে। আর এই পাহাড়ি এলাকায় মোস্ট অফ the জায়গায় এরকম অনেকখানি ঢাল থাকে, যে জায়গায় নামতে খুব মজা লাগে, বাট উঠতে গেলে দম যায় আর আহে। আর এই জায়গাটা কিন্তু মোটামুটি ভালোই রিস্কি, লাইক এই যে আশেপাশের যে জায়গাগুলো এদিক দিয়ে হাইটে যাইতে হইব, আর এটি ভালোই পিছলা। এখন পইরা না গেলেই হয়। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওইটা না গেলে আলহামদুলিল্লাহ।
চলো সবাই ধীরে ধীরে যাইও, কেউই পইরো না। আচ্ছা ওগো তো অভ্যাস আছে, আমি ধীরে ধীরে যাই। ভাই এই জায়গাটা কিন্তু মোটামুটি ভালোই হান্টেড আছে, দেখেন একদম নিলিবিলি ফাঁকা, আমরা এই কয়জনই আছি। আর এটা হলো রোজার টাইম, রোজার টাইম দেখা এই জায়গাটা ফাঁকা, নয়তো এই জায়গায় মোটামুটি ভালো মানুষ ঘুরতে আসে। রোজার ভিতরে এত কষ্ট করবো কেডা? শুধুমাত্র আমাকে মতো পাগল যারা, তারাই এত কষ্ট করবো রোজার ভিতর। নয়তো রোজার ভিতর কি কেউ পাহাড়ি এলাকায় আসে? কারণ পাহাড়ি এলাকায় হাঁটাহাঁটি করাটাও কিন্তু অনেক কষ্ট। একটু একটু পিছলা না ভাই, অনেক পিছলা। যে একটা অবস্থা, আমি চিন্তা করতেছি গুহা পর্যন্ত কেমনে যাবো ভাই। জায়গাগুলো দেখেন, বাট জায়গাটা অনেক সুন্দর কিন্তু অনেক ডেঞ্জারাস। আমার মনে হইতেছে দুই তিনটা আসার আমি খামু ভাই। মোটামুটি এই জায়গা দিয়ে যাওয়াটা একটা ভালো পরিশ্রমের কাজ। আমি কখনো এই জায়গায় আইতাম না, আইছিলাম আইছিলাম এই জায়গায় ঢুকতাম না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এত কষ্ট করতেছি। তো এর জন্য এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিতে হইব, ভিডিওটা তো বেশি বেশি লাইক করতে হইব আর শেয়ার করতে হইব। আর একটা কথা বললে ভাই, আমাদের এই Rider Omor Always On Fire চ্যানেলটা কিন্তু এক মিলিয়নের খুবই কাছাকাছি, তো ফটাফট সাবস্ক্রাইব করেন গাইস। এক মিলিয়ন স্পেশাল ভালো কিছু কিন্তু থাকতেছে। আর এমন একটা জায়গায় আইছি, এই জায়গায় পাহাড়গুলো একদম চাইপা গেছে। এই জায়গায় পাহাড়, এই জায়গায় পাহাড়, মাঝখানে যতটুকু জায়গা আছে অতটুকু জায়গায় আমরা দাঁড়াইছি, আর সামনে দিয়ে আবার মানুষ আইতেছে। তো তাদেরকে আগে ক্রস করতে দিতে হইব, তারপরে আমরা ওই পাশে যেতে পারবো। যদি ওই জায়গাটা আসতে অনেক কষ্ট হয়েছে, বাট এই জায়গাটার সৌন্দর্যটাও কিন্তু অস্থির, লাইক এটা দেখার মতো, কিন্তু ভাই পরিশ্রম আছে বহুত। এই দেখেন কত সুন্দর লাগে এই জায়গাটা, অস্থির। আরো সামনে যেতে হইব ভাই, এইটুকুই আমার মন বেড়ে গেছে। দেখেন মানুষ কত কষ্ট করে আইতেছে। কাকা পইরা দেন না, ধীরে ধীরে আইহেন ভাই। এনদি আমি যাবো কেমনে, আমার পায়জামা তো নষ্ট হয়ে যাবো গা। আর গাইস এই জায়গাটা পার করতে যাইয়া আমি হয়ে গেছি স্পাইডারম্যান, ঠিক আছে? পাহাড়ের বুক বাইয়ে বেয়ে চলতেছি, স্পাইডারম্যান দেওয়াল ভাই, আমি দেন পাহাড় বাইতেছি। বিসমিল্লাহ। খালি যদি পাহাড় বাইতে যাই একবার পইরা যাই, তাহলে স্পাইডারম্যানের মার্বেল ফেটে যাইব।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কারণ এই পাহাড়গুলো এত পিছলা ভাই, বইলা বোঝানোর মতো না, ধরার পর্যন্ত জায়গা নাই। আর গাইস যদি বলতে যাই তাহলে এটাই আমার লাইফে সবচেয়ে সেরা অ্যাডভেঞ্চার। সিরিয়াসলি এইরকম অ্যাডভেঞ্চার আমি এর আগে করি নাই। মানে পাহাড়ের বুক এইভাবে বাওয়ার একটা মজা আছে। ওরে ভাই এটা পুরাপুরি পিছলা ভাই, অনেক কষ্টে আইছি। এই জায়গাটা আজ সত্যি অনেক টাফ ছিল। আর আমি এখন চলে গেছিল কান্দে, কারণ এই জায়গায় আর হাইটা পার হওয়া সম্ভব হইলো না। এই জায়গায় নামো বাবা, ধরো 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 ধরো।
দেখেন এই জায়গায় কত পানি, ওই ডুবে গেছে গা। ও যদি আমার কান্দে করে না আনতো তাইলে আসলে আসা সম্ভব ছিল না। আর এখন এই যে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হইব। ভাই এটা তো অনেক টাফ, এনে পিছলা না বাইরে ভাই, ধীরে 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 উঠি।
হ্যাঁ একটু ভিজল আছে দেখি,
একবার যদি পড়ি, হ্যাঁ হেই এটা লড়ে কে? এই সিঁড়ি লড়ে, আমি যাবো না ভাই, এটা প্রচুর রিস্ক,
এদিকে চলে আসেন।
আমি তো আর যাবো না। আর এই জায়গায় যদি আপনি আসেন তাহলে মনে করবেন রিস্ক কিন্তু আপনার, কারণ এই দেন কত রিস্ক নিয়ে উঠতে হয়। আহো আহো, আমরাই পড়ছি, আমাকে লাস্ট একজন বাকি আছে। আর ভাবছিলাম মনে এই জায়গায় খেলে আমরাই আসছি, আসলে এরকম কিছু না। এই যে কাকাও আছে, প্লাস আরও পর্যটক আছে। তো আমরা গুহায় চলে আসছি, এখন গুহায় ভিতরে যাবো। আর এই যে ঢুকছি গুহার ভিতরে, আর গুহার ভিতরটা দেখাই, গুহা তো গুহাই, বাট এটা অন্যরকম একটা ব্যাপার। লাইক এত বড় একটা পাহাড়ে গুহায় আছি আমরা। আমি চিন্তা করতেছি কি জানেন, এখন যদি এই গুহার পাথর টাথর পড়ে আমরা আটকা পড়ে যাই তাহলে কি হইব? বাইরে বাইরে কি? ও আচ্ছা পাথর। ভাই সাব গুহা তো একটা বিশাল গুহা। আচ্ছা এরকম কোনো ঘটনা ঘটে নাই যে পাহাড়ের পাথর টাথর পরে গুহায় মানুষ আটকে গেছে? ঘটে নাই? আর যাক আলহামদুলিল্লাহ। ভাই এত রিস্ক এই জায়গাটা, জাস্ট উঠাটা, মানে আমি আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না। আমি কাউরে সাজেস্ট করব না এই জায়গায় আসতে। তারপরে যদি আপনারা অ্যাডভেঞ্চার লাভার হন তাহলে এটা আপনাদের জন্য বেস্ট জায়গা। গুহার ভিতরের জাস্ট জায়গাগুলো দেখেন, একদম পাহাড়ের ভিতরে আছি আমরা, মানে অন্যরকম একটা ফিল হইতাছে। আর এই দেখেন এখন একদম চিকন চিকন জায়গা। ওই পাশে কি যাওয়াটা ঠিক হইব? হ্যাঁ
এদিক এদিক দিয়ে বের হওয়া যায় এমনিতে, কিন্তু বের হওয়া যায় কিন্তু আমরা বের হবো না।
বেরোয়া যায়? না না না, আমি এত রিস্ক নিব না ভাই, একটা অন্যরকম ব্যাপার, অনেক মজা লাগতেছে ভাই।
না আমরাও নিব না।
এদিক দিয়ে যায় নাকি বাইরে হওয়া যায়, বাট আমরা এদিক দিয়ে যাবো না, কারণ একদম চিকন চিকন জায়গা। এইটুকু যে আসছি তাই তো কেমন জানি লাগতেছে, যদি এটার চিপায় ঢুকি তাইলে ভাই আর বাঁচা হইব না। চলো চলো। আর গাইস গুহায় উঠার চেয়ে বেশি নামার সময় রিস্ক, তো নামার সময় আপনারা সবাই একটু কেয়ারফুলি নামবেন। এই যে অলরেডি আমাদের পোলাপান নামা শুরু করছে, এরপরে আমি নামবো। বাট এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য। আর এই দেন অনেকে কিন্তু নামটামও লিখে গেছে। ইস কিছু আনলে আমিও নামটা লিখে দিতাম।
পারবেন তো? সাবি সাবি আছে না?
কিছু কি আছে? চাবি আছে?
হ্যাঁ।
নামটা লেখো, নামটা লেখো, লেখো Omor on fire, Omor on fire লাগবে না, খালি ওমর লেখো। গাইস ওমর লেখা হইতেছে, এই পাহাড়ের বুকে এলো আপনারা আমারে খুঁজে পাইবেন। আর চলো হইছে, এটা একটু খোদাই করে দিলে হয়ে যাব। তো এই পাহাড়ের বুকে আইলে আপনারা আমারে খুঁজে পাইবেন। চলো এখন এখান থেকে নামি। যদি এইটার সাইডে ধরার কিছু দিত তাহলে আমার মনে হয় এতটা রিস্ক হইতো না।
ধরা ছিল আগে, ধরা ছিল আগে ছিল, বাট হ্যাঁ এখন এটা নতুন করে লাগাইছে, এটা অন্যরকম ছিল, এটা এটা নতুন করে লাগাইছে।
আগে ছিল এটা, তাহলে সরাই নিছে কে? আরে আর ধরার একটা জিনিস থাকলে ভালো হইতো, এতটা রিস্ক থাকতো না। আর এই যে এটা দেখছেন, এটা আরো রিস্ক বেশি, কারণ কি জানেন, এই যে ওরা নামতেছে, এটা লড়তেছে। এই লড়াই না, লড়াই না, লড়াই না, এমনিতে এটা পানিতে ভিজে গেছে গা, তো ওরা নামতেছে, এটা লড়তেছে। আপনারা চিন্তা করেন যে এটা পড়ে গেল ওই সাইডে, ওর মাথাটা ফাইতে মাথার ভিতরে যা আছে সব বেরিয়ে দেবো গা, যদি ওর মাথায় গোবর ছাড়া আর কিছু নাই। আর ওর দায়িত্ব হইলো সবাই এই পাশ থেকে ওই পাশে নিয়ে যেতেছে, ওরও নিয়ে গেছে। এই ভাড়া কত রাখছো ওর থেকে?
ভাড়া রাখিনি তো, আমি সাহায্য করতেছি যে রোজা রমজান মাস বুঝেন নাই, যদি আল্লাহ তাআলা এই উসিলা তাআলা জান্নাত নসিব করে।
সাহায্য করতেছ?
আচ্ছা যাই হোক, ধন্যবাদ তোমাকে। আমাকে নাও বাইরে বাই। আহ আর এই জায়গায় কিন্তু এই একটাই গুহা না, এই জায়গায় কিন্তু গুহা আরও আছে, বাট আপাতত এই একটাই আমার জন্য ঠিক আছে, কারণ এমনিতে রোজা রমজান মাস, আমার মনে হয় না এর অধিক পরিশ্রম করাটা ঠিক হবে আমার জন্য।
আরো ওদিকে।
ও চলে আসছি, চলো এখন এই গুহার থেকে বাইরে হই আমরা। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, আমাদের সাথে আরও একজন আসছিল, বাট ওরা আরেকটা রাস্তায় গেছিল গা, আমরা গুহায় ঢুকে গেছিলাম। তো ও এখন গুহায় ঢুকতেছে আর আমরা বাইরে হইতেছি, যার লেগে ও আইসা তো পুরো ধরা খেয়ে গেছে গা। তো ও এখন আবার চলে যাইতেছে, মানে এত কষ্ট করে আইলো ফাও। তো দেন যেমনি যাইতেছে আমার একটা গানই মনে পড়তেছে, Spiderman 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 Spiderman, ভাই সেম স্পাইডারম্যানের ফিল আহে। আর এখন গেছি আমরা যাবো হইলো মায়া লেকের দিক। মেইনলি আমি একটু বেশি প্রবলেম ফেস করছিলাম আমার পাঞ্জাবিটার লিগা, আর রোজার টাইম দেখা আমি পাঞ্জাবি আর পায়জামা ছাড়া অন্য কোনো আউটফিট নিয়ে আসি নাই, লাইক জগার্স বা টি শার্ট, মানে যেগুলো ট্যুরের ক্ষেত্রে মানুষ পরে। ট্যুরে বাইরে obviously joggers and T shirt পরে বাইরে হইবেন, এটা খুবই কমফোর্টেবল যে কোনো জায়গার জন্য। পায়জামা পাঞ্জাবি এগুলো কমফোর্টেবল না, খুবই পেইন খাইতে হয় এগুলো নিয়ে। বাট রোজার দিনে পায়জামা পাঞ্জাবিটা বেস্ট। আর মায়া লেক যাওয়ার যে পথটা, যে রাস্তাটা, এই রাস্তার যে ভিউটা জাস্ট জোস। আমার কাছে কাশ্মীর কাশ্মীর ফিল হইতাছে। আমি দেখছি কাশ্মীরের অনেক ব্লগে যে এই যে এইরকম রাস্তা থাকে, লাইক আশপাশ দিয়ে এইরকম মানে গাছে পাতা পোতা থাকে না, দেন পাহাড় থাকে, বরফ পড়ে, অনেক জোস লাগে। সেম আজকে একটা ফিলিংস হইতেছে, ওই যে বড় বড় পাহাড় আর রাস্তাটা এত জোস, মানে বইলা বুঝাইতে পারবো না আমি। আর এই দেন ক্ষেতের মাঝখানে মাঝখানে ছোট্ট দুই একটা করে বাড়ি, এই জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর। সত্য কথা বলতে আমি আশেপাশে যাই দেখতেছি সবই আমার কাছে সুন্দর লাগতেছে। আর finally guys we are in Maya lake. এই দেখেন এইটাই হলো মায়া লেক। এই লেকটা কিন্তু অনেক সুন্দর, আপনারা তো দেখতেই পারতেছেন। ক্যামেরাতে কতটুকু সুন্দর দেখা যাইতেছে আমি জানি না, বাট বাস্তবে এই লেকটা অনেক সুন্দর। লেকটা বেশি বড় না, ছোটোখাটো, বাট সুন্দর। চলেন আমরা একটু নিচে যাই, ওই জায়গায় একটা ঘর আছে, ওই জায়গায় যাই চলেন। অ্যান্ড চলে আসছি নিচে। আর এই জায়গার থেকে মায়া লেকের ভিউটা দেখেন, just look at the view, অনেক সুন্দর। লেকটা বেশি বড় না, ছোটোখাটোই, বাট অনেক সুন্দর। আর পানি একদমই পরিষ্কার। এখন যদি গোসল করতে পারতাম এই জায়গায় তাহলে অনেক ভালো লাগতো, কারণ পানি দেখলে আসলে আমি নিজের ঠিক রাখতে পারি না। আর উপর থেকে দিকে ভাবছিলাম হয়তো ঘরটা এমনি পড়ে আছে, বাট এই জায়গায় মানুষজন থাকে। আর তাদের থেকে ইনফরমেশন নিলাম এই লেকের পানিও ভালো আর লেকে থাই আছে আর কি, মানে আমার মতো যারা সাঁতার টাতার পারেন না তারা এই জায়গায় গোসল করতে পারবেন। মানে সিরিয়াসলি আমার যদি এই সাদা পায়জামাটা না হইতো তাইলে আমি নেমে যেতাম গা। সাদা পায়জামা পইরা নামলে কি হবে জানেন, মানে গাছ ফল সবই দেখা যাইব। আর যেহেতু গোসল করতে পারলাম না তো মন খারাপ নিয়ে ঘুরে যেতেছি। আর আজকে রোদের তাপটা অনেক বেশি, রোদের তাপও বেশি, আবার আমরা আছি পাহাড়ের একদম চূড়ায়, তো রোদটা ডিরেক্ট এসে আমাদের মুখে লাগতেছে। আর এই দেন কতটুকু উঁচায় উঠলাম, এই জায়গায় সিঁড়ির মতো বানানো আছে, ওই জায়গার থেকে উঠছি, আরও অনেক উঠতে হইব, ওই একেবারে উপরে আমাদের বাইক উপরে রাখা আছে। আর এই জায়গায় ওই সময় মানুষ থাকতেছে, কাজ করতেছে, আসলে ওনারা কত পরিশ্রম করতেছে। আমি নিচে যেয়ে দেখলাম এক একজন কীভাবে শুয়ে আছে, আসলে প্রকৃত পরিশ্রমী মানুষ ওনারাই। পাহাড়ে মানুষ খুব কষ্ট করে থাকে, আমরা তো আসি ঘুরি ঘাড়ি সৌন্দর্য উপভোগ করে চলে যাই, কিন্তু পাহাড়ে মূলত যারা থাকে তারা প্রচুর পরিশ্রম করে। আর ওইখান থেকে বাইরে হয়ে আমরা বেশ কিছুক্ষণ রেস্ট নিলাম, কারণ এই রোদের ভিতর ঘোরাঘুরিটা একদমই টাফ হয়ে যেতেছিল।
রেস্ট নিয়ে সব কাজকর্ম শেষ করে আমরা আবারও বাইরে হইলাম। আর এটা কি বাজার গো?
আলীকদম বাজার।
আর আমরা এখন আসছি হলো আলীকদম বাজারে। এখানে ইফতার কিনতে হবে, তো চলেন ইফতার কিনা যাক। আর ইফতারের জন্য ছোট একটা দোকান পেয়ে গেছে, এখান থেকে আমরা কেনাকাটা করে নেবো। এটি কি ছোট ছোট পেঁয়াজু? এই অন্যরকম পেঁয়াজু, ঢাকায় তো অন্যরকম পেঁয়াজু। এটা কি মরিচের চপ? এই মরিচের চপ নিও দাদা। আর এটা কি ধইনার বড়া? আচ্ছা ধইনার বড়া আছে, পেঁয়াজু আছে, মরিচের চপ আছে। দেন ওইটা কি? ওইটা বড়া। আর আলুর চপ, বেগুনির চপ সবই আছে মোটামুটি। আর আজকে আমরা ইফতার জানি কই করবো?
মারায়ন তং।
আমরা ইফতার করবো হইলো মারায়ংতর পাহাড়ের একদম উপরে। ওই জায়গায় ইফতার করে অন্যরকম একটা মজা পাওয়া যাবে। তো গাইস আমাদের ইফতার কেনাকাটাটা একদমই শেষ। আর এখন আমরা যাইতেছি মারায়ংতং পাহাড়ের উপর। একটা জিনিস আমার কাছে ভাই ভাই ভালো লাগতেছে যে এইবার আমি সাজেকে ইফতার করলাম, সাজেকে সেহেরি করলাম, আর আজকে আবার বান্দরবনে ইফতারি করতেছি, বান্দরবন সেহেরিও করলাম, তাও এত সুন্দর জায়গায়। এটার জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। যখন কোনো সুন্দর জায়গায় আমরা ইফতার করতে পারি, মানে এটার ফিলিংসটাই আলাদা। আর I think Marayong পাহাড়ে যেতে আর বেশি সময় লাগবে না, বাট এই রাস্তাটা এত জোস। কিন্তু রাস্তাটা জোস হইলো, এই রাস্তায় কিছু কিছু প্রবলেম আছে। প্রবলেমটা হইলো এটার অতিরিক্ত বিট, একটু পর পরই বিট, তো আপনাদেরকে একটু কেয়ারফুল থাকতে হবে। এই দেন বলতে বলতে আর একটা বিট এসে উঠছে। যদিও বিটটা বেশি খাড়া না, তারপরও ভালো যদি একটা স্পিডে থাকেন তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সটা অনেক বেশি। আর এই যে এই জায়গায় একটা ব্রিজ আছে যেটা আমরা পার করতেছি, এই ব্রিজের সাইডে সুন্দর করে একটা ছোট্ট নদী, অনেক সুন্দর। এই দেন ভাই এত সুন্দর লাগতেছে এই টাইমে। সূর্যটা অপোজিট সাইডে আসছে, এই পাশের সাইডটা পুরা কড়া লাগতেছে, কড়া। প্রকৃতি সবাই পছন্দ করে, বাট পাহাড় প্রকৃতির আর একটা সৌন্দর্য। আর এই পাহাড়ের যদি কেউ প্রেমে পড়ে যান তাহলে মনে করবেন আপনি নিঃসন্দেহে একজন ভালো মনের মানুষ, কারণ ভালো মনের মানুষরা পাহাড় খুব পছন্দ করে। আর ওই যে মারায়ংতং পাহাড়, বাট যাওয়ার আগে এই যে পুরা রাস্তা এরকম বাইক নিয়ে যাওয়াই যাইতেছে না, পুরা রাস্তায় খোয়া বিছিয়ে রাখছে। আমার মনে হয় না আমরা বাইক নিয়ে যাইতে পারবো, কষ্ট মষ্ট করে কোনো রকম এই জায়গা দিয়ে যাইতেছি। বাট এই টাইমে আমি আমার বাইকটা খুব মিস করতেছি, আমার পিকাচু। আমি জানি আমার মতো আপনারাও মিস করতেছেন, বাট মাঝে মধ্যে একটু বাইক ছাড়াও ঘুরতে হয়। যদিও এই জায়গায় এসে আমি যে বাইক দিয়ে ঘুরতেছি এটাও আমারই বাইক, আমিও মাঝে মধ্যে চালাই, কিন্তু আমি হেলমেট নিয়ে আসি নাই তো, আর আমার ক্যামেরার মাইক নিয়ে আসি নাই, বাদ বাকি সেট আপ নিয়ে আসি নাই, যার জন্য মোটো ব্লগিং সেট আপে আর ভিডিও দিতে পারতেছি না। আর এখন আমরা আসি হলো মারায়ংতংয়ের মোস্ট রিস্কি রোড, পাহাড়ের রিস্কি রোড। প্রথমত এই রোডটা তো রিস্কি, আর দ্বিতীয়ত এই রোডটা হলো ইটের সোলিংয়ের, আর ইটের সোলিং তো এমনিতেই রিস্ক, কারণ বৃষ্টি যখন আসে তখন এই ইটের সোলিংগুলো একদম পিছলা হয়ে থাকে। আমি ইটের সোলিংয়ের উপর গাড়ি চালাইতে খুবই আনকমফোর্টেবল ফিল করি। আর আমরা খালি মাটি থেকে উপরেই উঠতেছি, উপরে উঠতেছি, দেখেন কই উঠতে হইব। আর এই রাস্তায় বাইক নিয়ে ভাই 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 আমি ডরে গেছিলাম গা, একেবারে উপরে উঠতে হইব ভাই সাব, দাও ইটের সোলিংয়ের রাস্তা দিয়া। যদি নর্মাল রাইডাররা এই রাস্তায় গাড়ি চালায় তাহলে গ্যারান্টি প্রথম চান্সে ফালাই দিব, কারণ বাইকের গিয়ার মেনটেন করাটা খুবই টাফ। নর্মাল চালকরা যদি বাইক চালায় গ্যারান্টি ওরা অ্যাক্সিডেন্ট করবো প্রথম চান্সে। এখন আমরা উপরে উঠতেছি, উপরে উঠতেছি, আমরা কি একেবারে উপরে উঠবো?
ও ভাই একেবারে ওই উপরে উঠবো, তাহলে তো এখন অনেকখানি উপরে উঠতে হইব। এই দেখেন উঠতে উঠতে সাইডের ভিউ গুলা দেখেন, এত সুন্দর লাগে আশেপাশে, মানে বইলা বুঝাইতে পারবো না ভাই সাহেব। এখন আমরা খালি উপরেই উঠতেছি, দেন কত খাড়া, একদম খাড়া ভাবে উঠতেছে বাইকটা। মানে আমার মনে হইতেছে কি যে আমরা দেওয়ালের উপরে উঠতেছি, দেওয়াল যেমন সোজা থাকে না, জাস্ট এটা একটুখানি হেলানো। ভাই আমারও যদি এই জায়গায় বাইক চালাইতে যায় প্রথম চান্সে আমি কখনোই ঠিকঠাক মতো বাইক চালাইতে পারবো না। আপনারা জাস্ট দেখেন কেমনে উঠতেছে, তাও একা বাঁকা ভাবে। আবার এই জায়গায় রাস্তা ভাঙাচুরাও, সিরিয়াসলি এইরকম একটা জায়গায় রাস্তা ভাঙাচুরা দেন ছাগল ভাই, এত রিস্ক এই জায়গায়। ভাই আমি কখনোই কোনো নর্মাল বাইক চালক রে বা যারা কিছুদিন হয়েছে বাইক চালান বা যাদের বাইক সম্বন্ধে অভিজ্ঞতা নাই তাদেরকে এই জায়গায় আসতে সাজেস্ট করবো না। আপনারা যদি পারেন হাইটা উঠেন বা এমনি উঠেন, বা এই জায়গায় লোকাল রাইডার আছে ওদের সাথে উঠেন। আপনারা একা কখনো উঠতে চাইেন না বাইক চালাইয়া, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। নয়তো আপনারা একটা টাইমে রিয়েলাইজ করবেন যে ওমর ভাই যে কথাটা কইছিল একদম ঠিক, কারণ পাহাড়ের একদম চূড়ায় উঠা এটা মুহের কথা না। তাও যদি হইতো যে পাকা রাস্তা অন্য বিষয়, ইটের সোলিং, রাস্তায় রাস্তায় জায়গায় জায়গায় ভাঙাচোরা, দেন গ্রামের মানুষ এখান দিয়ে চলাফেরা করে, তারপরে ছাগল পশু পাখি কুত্তা ভাই অনেক কিছু। ভাই যারা বলে যে বাংলাদেশের ভিতর সবচেয়ে ডেঞ্জারাস রাস্তা থানচির রাস্তা, বাংলাদেশের ভিতর সবচেয়ে ডেঞ্জারাস রাস্তা সাজেকের রাস্তা, তাদের বলতেছি যে আপনারা পুরাপুরি ভুল। আপনারা কখনো মারাইংতং পাহাড়ে উঠেনি নাই, একবার এই জায়গায় উঠেন, উঠার যে রাস্তাটা ভাই আপনার ভয় ধরাই লাগবে পুরোপুরি। আমি সিরিয়াসলি একদম মানে ভয় পেয়ে গেছি। আর আমরা উঠে গেছি মারায়ংতং পাহাড়ের একদম উপরে, এই জায়গায় আমরা ইফতার করুম। আর এই জায়গার থেকে ভিউটা দেন, ও ভাই সাব। আর আজকে কিন্তু আমরা সূর্যাস্ত দেখতে পারবো। আর একটু ওই সাইডে আপনাদেরকে দেখাই, এই সাইডটা কিন্তু গাইস আরো জোস। এই জায়গায় কিন্তু একটা দোলনা আছে, আর দোলনার সামনে এইরকম সুন্দর একটা ভিউ। তো এই জায়গায় এসে যদি আমি এইরকম পরিবেশে দোলনায় দোল খাই তাহলে কি হয়, এরকম একটা জায়গায় বসে দোলনায় দোল খাওয়ার মজাই আলাদা। সামনে থেকে এমন একটা বাতাস আসতেছে, মানে আমার একদম উড়ায় নিয়ে যাইতেছে, মন ঠান্ডা করা বাতাস। আর এই সামনে এত সুন্দর ভিউ, ওই যে সান, আমার মনে হয় এই জায়গায় বসে আজকে আমরা সানসেটও দেখতে পারবো ভাই, সব মিলাইয়া জোস। আর এখন আমরা টপে উঠি নাই, চলেন তাড়াতাড়ি টপে উঠি, ওই উঠবো আমরা। আর আমার এই জায়গায় একটা লোকাল সাবস্ক্রাইবার রে পাইছি, যার ইচ্ছা হইলে এই টপে ও আমারে নিয়ে উঠাইবো। তো চলো, এই জায়গায় লোকাল মানুষ এই জায়গায় সুন্দর রাইড করতে পারে আর কি, হয়তো বহিরাগত মানুষের রাইড করতে অনেক প্রবলেম হয়। ও ভাই এই দেখো কেমনে উঠতেছি ভাই সাব, মানে অন্য লেভেলের একটা অ্যাডভেঞ্চার। সিরিয়াসলি বান্দরবন আইয়া আমার সেরা অ্যাডভেঞ্চার হইতেছে আজকে। একদম টপে উঠবো আমরা, একদম টপে। রোজা রাখছি, গলা দিয়ে আওয়াজও বাইর হইতেছে না। আর এখন আপনাদেরকে আমি যেটা দেখামু, এটা দেখার জন্য আপনারা প্রস্তুত থাকবেন না। আপনারা কি, আমি নিজেও প্রস্তুত ছিলাম না। Just look at this view, এত সুন্দর জায়গাটা, মানে এইখান থেকে আমার মনে হইতেছে পুরা বান্দরবন দেখা যাইতেছে। আমি আমার নিজের চোখে বিশ্বাস করতে পারতেছি না, লাইক সিরিয়াসলি। আর এই যে একটা নদী দেখতেছেন না, এই যে নদীটা এই জায়গার সৌন্দর্যটারে আরো বাড়াই দিছে। এই নদীটার নাম কি জানি?
মাতামুহুরী নদী। এই নদীটার জন্য আরো ভিউটা বেশি সুন্দর লাগতেছে, মানে চোখের শান্তি। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি অপরূপ সুন্দর। আর এই জায়গায় I think বৌদ্ধ মন্দির আছে, এই জায়গায় একটা নতুন মন্দির আরো তৈরি হইতেছে। আমরা এই জায়গায় ইফতার করবো না, আমরা ইফতারের জন্য আলাদা একটা প্লেস বাইসা নিবো, কারণ ইফতার একটা পবিত্র জিনিস, যেটার জন্য একটা সুন্দর ক্লিন আর পবিত্র জায়গা আমাদের বাইসা নিতে হবে। তো আমরা ওই সাইডটাই চলে যাবো, চলেন। বাট আজকে আমি যা দেখলাম, মানে আমার দেখা সেরা ভিউ হইলো আজকে। আর আপনারা যদি বান্দরবন আসেন তাহলে অবভিয়াসলি বান্দরবনে মারায়ন তং পাহাড়ে আসবেন, নয়তো আপনারা অনেক কিছু মিস করবেন। যদি মেঘের দিন থাকতো বা শীতের সময় থাকতো, এই পুরা জায়গাটা মেঘাচ্ছন্ন থাকতো। মেঘের জন্য আমার মনে হয় নিচের যে শহরটা আছে বা যে গ্রামগুলো আছে এগুলো দেখাই যেত না। জাস্ট দেখেন আমার পিছনের সাইডটা। আসলে বাংলাদেশ অনেক সুন্দর, আমরা আসলে বাংলাদেশ ঠিকঠাক মতো ঘুরি নাই, আমরা বিদেশ ঘোরার স্বপ্ন দেখি। আগে নিজের দেশটারে ঘুরেন, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর আগে এটা দেখেন। আর কিন্তু আমার কপালটা মানে একটু খারাপই, ভাবছিলাম সানসেট দেখতে দেখতে ইফতার করবো, বাট দেখেন the red সান ডুবে যেতেছে, এটা খুবই খারাপ লাগতেছে। যদি এই মেঘগুলো না থাকতো তাইলে সানসেটটা একদম ক্লিয়ারলি দেখতে পারতাম, বাট কপাল খারাপ, আজকেই মেঘটা পড়তে হইলো। আসলে আমি যে জায়গায় যাবো ওই জায়গায় একটু একটু ঝামেলা হইবই। আর চলে না, এখন ইফতারের টাইম হয়ে গেছে। আমাদের পোলাপান নিচে ইফতারও সাজাই ফেলছে, একদম পরিষ্কার পবিত্র একটা জায়গায় ইফতার, পবিত্র একটা জিনিস, পবিত্র একটা জায়গায় করতে হবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গায় ইফতার সাজাইছে। তো ওই জায়গায় নামতেছি হালকা একটু নিচে, বাট নামার যে জায়গাটা, মানে পুরা প্লেসটার যে একটা সৌন্দর্য, অন্য রকম একটা সৌন্দর্য। অবশ্য আমার লগে যে রাইডার আছে এটা প্রফেশনাল রাইডার, এই জায়গায় লোকাল রাইডার, তো আমার কোনো টেনশন নাই, নয়তো একটু নুব রাইডার থাকলে প্রবলেম। দেন একদম খাড়া, কিন্তু একদম খাড়া ঢাল, আর যদি একটু উনিশ থেকে বিনিশ হয় না, একেবারে নিচে পড়ে যাবো আমরা পাহাড়ের। বাট আমরা কিন্তু নামতেছি নামতেছি নামতেছি, পুরাপুরি নেমে গেছি। হলো। আর এই যে আমাদের সব ইফতার রেডি করা হইতেছে এই জায়গায়, আর সাইডে দেন এত সুন্দর ভিউ, প্রকৃতির মাঝখানে ইফতার, অন্যরকম একটা ইফতার হইব। মূলত লাস্ট চার পাঁচ দিনের আমার ইফতার গুলো অনেক জোস জোস জায়গায় হইতেছে। সাজেকে করলাম, এখন বান্দরবনে লামাই করতেছি, সাজেকে করলাম, দেন বান্দরবনে লামাই করতেছি। জানি না আল্লাহ তাআলা নেক্সট ইফতারটা কোন জায়গায় করাইবো। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, উনি সবসময় যে পরিকল্পনাটা করে, মানে আমি যদি আজকে কইতেছি যে এটা বেস্ট, কালকে এটার থেকে একটা বেস্ট কিছু আমার সাথে ঘটে যেতেছে। আমাদের ইফতারে আছে বেসিক্যালি যা যা থাকে, আলুর চপ, বেগুনির চপ, পেঁয়াজু আছে, আজকে মরিচের বড়া আছে, আর এই যে জুস আছে। এই ইসরায়েলের কোনো পণ্য আনো নাই তো? বয়কট ইসরায়েল, ঠিক আছে। আর এই যে তরমুজ আছে, মোস্ট এক্সপেন্সিভ জিনিস, বাট এই জায়গায় দামটা হালকা একটু কম, রিসেন্টলি দামটা একটু কমছে মনে হয়। তো এখন আর কথা বলার তেমন একটা টাইম নেই, তাড়াতাড়ি ইফতারটা রেডি করে ফেলাই। আর আমরা ইফতার করতেছিলাম, আমাদের ইফতারের সাইডটা একটা গরু ঘোরাঘুরি করতেছিল, তো ওরেও খাওয়াই, আমার মনে হয় ক্ষুধা লাগছে। নে আয়, হাতে কামড় দিস না, এই যে যে নে, হাতে কামড় দিস না বাবা।
ভাই ভাই ও তো হাতে কামড় দিব আমার। না না ভদ্র আছে ও, কিন্তু মরিগুলা খুব মজা করে খাইছে। এগুলো পড়ে গেছে, এগুলো খাবি সব, একটাও যেন না থাকে, না আইলে কিন্তু মাইর হইব। ওর বাচ্চাও আছে, আমি ওর বাচ্চারা খাচ্ছিলাম, ওর বাচ্চা খাই নাই, ও খাইছে, ওর ক্ষুধা লাগছিল, ওর বাচ্চার পেট ভরা। যাক আলহামদুলিল্লাহ ইফতারটা শেষ করলাম, অনেক ভালো একটা ইফতার ছিল, আমার লাইফে করা বেস্ট একটা ইফতার। আর মূলত এই সিজনটা এই জায়গায় পর্যটক ঢুকা অফ করে দিছে, যার জন্য এই জায়গায় ঢোকা সম্ভব। নয়তো এই যে একটা মাচাং আছে, এই জায়গায় বসতে পারতাম আমরা। আর এই জায়গায় আমাদের পাশাপাশি I think আরো অনেক পর্যটকরা ইফতার করতো, বিষয়টা আরো ভালো হইতো। বাট যেহেতু প্রশাসন অফ করছে তাই আর কি করার। তো এই জায়গায় আর বেশিক্ষণ লেট করবো না, কারণ এখন আমাদের সেই নিচে নামতে হবে। আর নিচে নামার যে রাস্তাটা ওটা তো রিস্কি, উপরে ওঠার চেয়ে বেশি কিন্তু বাইক দিয়ে নিচে নামাটা রিস্ক। তো আল্লাহর নাম নিয়ে ধীরে ধীরে নামি। আর আপনাদেরকে আমি পাহাড়ি রাস্তায় বা এই ধরনের ডেঞ্জারাস রাস্তায় নামার নিয়মটা শিখাই দেই। এক গিয়ার বা দুই গিয়ারে ইঞ্জিন ব্রেক, এটা ডিপেন্ড করে কতটুক ঢালু। যদি ঢালু বেশি হয় তাহলে এক গিয়ারে ইঞ্জিন ব্রেক, যদি ঢালু একটু কম হয় তাহলে দুই গিয়ারে ইঞ্জিন ব্রেক। কারণ আপনারা যদি ব্রেক ধরেন তাহলে ডিস্ক গরম হয়ে যাইব অ্যান্ড গাড়ির ব্রেক ফেল করার চান্সটা একটু বেশি। তো যাই হোক, আমরা খুব ধীরে ধীরে কেয়ারফুলি নামতেছি। একটু যদি ভুল হয় লাইক আমরা একদম পাহাড় থেকে গড়ায় নিচে চলে যাব, জাস্ট একটু ভুল আমরা খতম। আর আমরা খুব সেফলি নিচে নেমে গেছি, আমাদের সবগুলো বাইক চলে আসছে একটা বাদে, ওটা একটু নর্মাল ড্রাইভার তো ধীরে ধীরে আইতেছে। আর এখন আপনাদেরকে দেখাই, এই যে এরা হইলো আমার মারমা সাবস্ক্রাইবার। আমি যাওয়ার সময় দেখছিল এন্ড এই জায়গায় এরা অপেক্ষা করতেছিল, মানে মারমা জাতির ভিতরেও আমার সাবস্ক্রাইবার আছে, এটা দেখে ভালো লাগলো। ভালো আছো তোমরা দাদা? আচ্ছা তোমাদের ভাষায় আমাদের যত সাবস্ক্রাইবার আছে সবাই রে I love you কয়ে দাও, মানে আমি তোমাদের ভালোবাসি গো তোমাদের ভাষায়। নানাঙ্গুলু রে না? ও ভাই সেই নানাঙ্গুলে সবাই রে। আর আমার যত মারমা সাবস্ক্রাইবার আছেন এদের মতো সবাই রে নানাঙ্গুলু রে, তাই না? তোমরা মারমা তো একটা ভাষা কত?
ভাত খাইছেন? থুমো চাবলা।
থুমো চাবলো মানে ভাত খাইছেন।
জি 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 চাবিয়া
থুমো চাবলো জি চাবিয়া মানে খাইছি।
এই
খাইছি। জি জি
ও ভাই
যারা মারমা আছে তারা
এটা মারমা ভাষায় কও।
এটা মারমা হলো।
অকো উমনা mrang ro kong nga pio re।
ও কোং না কোং না, আমি পারি না ভাই।
মারমা ভাষা হয়তো না, মারমা যা আছে সবাই সাবস্ক্রাইব করে না ভাই এজন্য।
Ko umorna tui piaro ngro ko piore.
এই ও ভালো মারমা কইতে পারে। যাই হোক, বড়ুয়া
এ কিন্তু এ কিন্তু বড়ুয়া।
জি জি
জি জি,
মানে ওর আবার আলাদা।
জি জি
এর ভাষা বাংলা।
এই জায়গায় কতগুলা জাতি আছে, উপজাতি আছে?
প্রায়
ত্রিপুরা
এখানে
পাঁচ পাঁচ
মারমা।
ত্রিপুরা, আমি হচ্ছি ত্রিপুরা।
প্রদেশ
পাঁচ প্রজাতির। তুমি ত্রিপুরা, তুমি মারমা, তুমি
জি জি
বড়ুয়া, আরো
বড়ু, আরো
আমরা সব মারমা।
মুরুং আছে।
আরং মুরুং, আচ্ছা অনেক উপজাতি আছে।
ম্রো আছে মারমা।
এরাও কি আমার ভিডিও দেখে?
জি জি
জি দেখে সবাই।
ও ভাই এত দূরে, মানে আমাদের বাঙালি ছাড়াও এরাও আমার ভিডিও দেখে। যাক আমার খুব ভালো লাগতেছে সিরিয়াসলি, তোমাকে দেখতে পেয়ে অনেক ভালো লাগলো। আর ওরা কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করতেছিল। যাই হোক দাদা সবাই ভালো থেকো, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সবাই টাটা দিয়ে দাও, টাটা।
সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন।
ও দাদা, হ্যাঁ দাদা তোমার thank you and আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাইয়াকে
ও খুবই ভালো ছেলে, মেইনলি আমাদের সাথে ইফতারও করলো, ভালো লাগলো। আসলে আল্লাহ তাআলা ও রিজিক রাখছিল আমাকে লোকে।
হ্যাঁ ভাইয়া,
তো ভালো থেকো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ওকে।
টাটা।